এক জ্ঞানী ব্যক্তি বলেছিল, দুনিয়াতে কলমের থেকে পাওয়ারফুল আর কিছুই হয় না। তাহলে সে হয়তো জানেই না যে টাকা ছাড়া কলমটাও কেনা যায় না। গ্রামের মধ্যবিত্ত পরিবারের বউরা প্রতি মাসে কোনো টাকা খরচ না করে লাখ টাকা ইনকাম করতে পারবে যেভাবে। Money saving tips, daily Bangali blog, গ্রামের সাদামাটা জীবন। তো নতুন দিনে নতুন আর একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা আমি সকাল থেকেই শুরু করে দিলাম। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। কালকে রাতের কিছুটা ব্লগ আর সকালের ব্লগ আমি একসাথে আর কি এডিট করতেছি। গ্রামের মধ্যবিত্ত পরিবারের বউরা প্রতি মাসে কোনো টাকা খরচ না করে লাখ টাকা ইনকাম করতে পারবে যেভাবে। Money saving tips daily Bangali blog, সেই কথাগুলো আজকে আমি তোমাদের কাছে শেয়ার করব। দেখুন, আমি যেহেতু মধ্যবিত্ত পরিবারের, তো যারা মধ্যবিত্ত পরিবারের তাদের কিন্তু ব্লগটা খুবই খুব খুব উপকারে আসবে। আর আমার ব্লগ কিন্তু প্রত্যেকদিন বিকাল 4টে আসে, কোনো না কোনো ব্লগ তো আমাকে শেয়ার করতেই হবে। আর আমার ভিডিওর কোনো না কোনো অংশে ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তো দেখুন, মানে টাকা এখানে তোমাকে কেউ মানা করে নাই যে টাকা তোমাকে মানে বেশি বেশি করে খরচ করতে হবে। টাকা মানে খরচ থেকে মানে নিজের মানে অপ্রয়োজনীয় খরচ থেকে সব সময় নিজেকে বিরত থাকতে হবে, নিজেকে কন্ট্রোল করতে হবে যে টাকাটাকে আমি খরচ করব না। আমার হাতে মনে করো মানে এভাবে যদি খরচ না করি তাহলে কিন্তু লাখ টাকা ইনকাম করতে পারবে। হ্যাঁ, খরচটাকে মানে খরচ করার থেকে নিজেকে বিরত থাকতে হবে। দেখুন, যেখানে আর কি দিন শেষে কিন্তু তোমাকে কেউ এসে বলবে না যে তুমি সঞ্চয়টা করো কিভাবে আর কেনই বা করতেছো, এইগুলো প্রশ্ন তোমাকে কেউ করবে না। খালি দেখবে তোমার কি ইনকাম, কেমন করে টাকা ইনকাম করতেছো, তোমার গাড়ি বাড়ি এরকম, তোমার পোশাক আশাক এইগুলো কিন্তু দেখবে। কিন্তু তোমাকে 10 টাকাও দেবে না কেউ, আর তোমাকে কেউ এক বস্তা চালও দেবে না যে তুমি খাও। সেই জন্য মানুষের কথা কান না দিয়ে নিজে কষ্ট করে একটু ইনকাম করার চেষ্টা করো, একটু সঞ্চয় করার চেষ্টা করো। ইনকাম সংসার খরচ থেকেও ইনকাম করা যায়, নিজেও ইনকাম করা যায়। কারণ প্রত্যেকটা মহিলাকে কিন্তু নিজেই নিজেই ইনকাম করাটা উচিত। কারণ একটা মহিলা যদি প্রত্যেক মাসে 1000 টাকাও ইনকাম করে সংসার সামলিয়ে, ওইটাই কিন্তু বিশাল ব্যাপার। লাখ টাকার ওটা লাখ টাকা কেন, কোটি টাকার মতো হয়ে যায়, বিশাল বড় পাওনা। তো সেই জন্য ইনকামটা আমাদের করতে হবে, মানে নিজেকেই ম্যানেজ করে নিতে হবে ইনকামটা। আর যেহেতু আমি গ্রামের মধ্যবিত্ত পরিবারের বউ, প্রতি মাসে আমি কিন্তু বেশি টাকা খরচ করি না। ইচ্ছে করলেই কিন্তু আমি 2-3 হাজার টাকা খরচ করতে পারি এক্সট্রাভাবে। যেহেতু আমি 7-8 হাজার টাকা মাসে নিজেই ইনকাম করি, সেই জন্য আমি বলি কি, এখন সময় থাকতে সময়কে গুরুত্ব দিতে শিখুন। কারণ যখন বয়স হয়ে যাবে, বৃদ্ধ হয়ে যাব, তখন কিন্তু আপনজন, ছেলে মেয়ে, হাজব্যান্ড, ভাই বোন, বাবা মা কেউ তোমাকে দাম দেবে না। টাকা থাকলে তোমাকে এই সমস্ত লোকেই তোমার মাথায় হাত বুলিয়ে মাথায় তেল মালিশ করেই দিবে। আর টাকা না থাকলে নিজের লোক তো বা দূরের লোক, নিজের লোক তো বাদই দিলাম না, দূরের লোক তো বাদই দিলাম, নিজের লোকও খোঁজ নেবে না। এটাই বাস্তবে এটাই। তো সেই জন্য আমরা ইচ্ছে করলেই কিন্তু নিজে টার্গেট নিয়ে লাখ টাকা ইনকাম করতে পারবো। কিভাবে ইনকাম করতে পারবো সেটাও তোমাদের বলে দিচ্ছি। দেখুন, আমি সেলাই করি, আমি কিন্তু সংসার সামলিয়ে ব্যাগ সেলাইয়ের কাজ করি। হ্যাঁ, ব্যাগ সেলাই কাজ করি। এই যে দেখুন, এখানে হাজব্যান্ড বসেছে, আমিও বসেছি। চানাচুর হাজব্যান্ডকে আনতে বললাম, ছোটো একটা মানে 16 আনা চানা এনেছে। তো 16 আনা চানাটা খেতে খুবই ভালো লাগে। 32 আনা একটা চানা খাইলাম আমি, 5 টাকা দামি। তো হাজব্যান্ডকে বললাম যে মানে 32 আনা চানা খেয়ে আমার কিছু হইল না, তো তুমি একটা 16 আনাই আনো। তো মেয়ে, আমি আর হাজব্যান্ড খাচ্ছি। তো এখানে রান্না হবে কি জানো, আজকে কচুর বই কী কী রান্না হবে সেটাই তোমাদের কাছে শেয়ার করতেছি। মাছ, এখানে দুই ধরনের মাছ আছে। আব্বা দিয়েছে অন্যরকম মাছ, হাজব্যান্ড নিয়েছে অন্যরকম, এসেছে অন্যরকম মাছ। তো ভাবছি যে কচুর বই দিয়ে বানাবো না পটল দিয়ে বানাবো। কচুর বই কিন্তু ছেলেমেয়েরা ওরা খুব পছন্দ করে না আর কি, ওরা পছন্দ করে না। এই যে দেখতেই পাচ্ছেন মূলো শাক, মূলো শাক। আর এখানে দেখছেন এটা আব্বা দিয়েছে এই শাকটা, এটা শাককে বলে মারা শাক। আর মেয়ের ওইগুলো সালাদ, তো ওই বাঁধাকপি, গাজর, ওইগুলো কিন্তু মেয়ের সালাদ, মেয়ে খায়, কারণ মেয়ের হাতে পায়ে এখানে ওখানে ব্যথা, সেই জন্য ওই ইউটিউব দেখে আর কি, মানে আমি আর কি সাজেস্ট করেছি মেয়েকে যে তোমাকে সালাদ খেতে হবে বা ফলমূল খেতে হবে, মানে ওজন হিসাবে তোমাকে 400 গ্রাম ফলমূল খেতে হবে এরকম। তো যাই হোক, এই যে এটা কিন্তু রাতের ব্লগ তোমাদের কাছে কিছুটা শেয়ার করলাম। চুপ করে হাজবেন্ড আর ছেলে দুজনে মিলে গল্প করতেছে। ওই তো মানে ছেলে ওই ইনস্টাগ্রামে ব্লগ বানায়, সেই ব্লগের ব্যাপারে আর কি গল্প গুজব করতেছে। তো ওই সুযোগে আমি চুপ করে একটু ক্যামেরা করে নিলাম। তো সবজি বাজারটা গুছিয়ে নিচ্ছি। তো তোমরাও চাইলেই কিন্তু বুদ্ধি খাটিয়ে কোনো না কোনো খরচ মানে দেখুন, আমার যদি মানে যে কোনো জিনিস থাক না কোনো, মুদিখানার বাজার হোক, মাছ বাজার হোক, সবজি বাজার হোক, যে কোনো জিনিস ঘরে থাকা অবস্থায় আর কেনা যাবে না। যেটা নেই, একেবারে টোটালি নেই বলতেই চলে। যেমন লঙ্কা নেই, আর দু তিনটে লঙ্কা আছে, তো লঙ্কা কিনতে হবে। যেমন আলু ঘরে দু তিনটে আলু আছে, আজকে একবেলা চলে যাবে, কিন্তু তারপরের দিনই আমাকে আলু আনতে হবে। যদি আলু আমার 1 কেজি আছে, আবার নিয়ে আসলাম, তাহলে পচে সরে যাবে, তাহলে অপ্রয়োজনীয় খরচ করার কোনো মানেই হয় না। হ্যাঁ, এই জন্য অপ্রয়োজনীয় খরচ থেকে নিজেকে সবসময় বিরত থাকতে হবে। তো আমি কিন্তু সব সময় অল্প হোক বেশি হোক, কম হোক বেশি হোক, একটু একটু করে সঞ্চয় করার চেষ্টা করি। কারণ আমার অনেক দিনের ইচ্ছা গোল্ড বানাবো, মানে মেয়ের জন্য গোল্ড বানাবো। মেয়ে বড় হচ্ছে ধীরে ধীরে, তো এই সঞ্চিত টাকা হাজব্যান্ডকে বলে কয়ে কিছু নেব, নিয়ে কিন্তু আমি গোল্ড বানাবো। একটা চেন যদি বানাই 1 ভরির, তো মেয়ের মনে করো MA পাশ করতে আরও 2 বছর লেগে যাবে। তো 2 বছরে আমি কিছুটা শখ মিটিয়ে নেব চেনটা গলায় ব্যবহার করে। তারপরে যখন মেয়ের বিয়ে হবে তখন কিন্তু আমি ওই চেনটা গলা থেকে খুলে দেবো মেয়েকে, যে যাও নিয়ে যাও। তো নিজেরও শখ মিটে গেল, মেয়েরও হয়ে গেল। তো এটাই আমি বুদ্ধি খাটিয়ে কিন্তু এইরকম করতে চাই। কানের তো আমি বানিয়েছি নিজের ইনকামের টাকা দিয়ে, কানের এক জোড়া বানিয়েছি, ওটা তোমার অন্য ব্লকে শেয়ার করব। ওই কানেরটা তোমাদের দেখানো হয়নি গোল্ড। তো এবার আমি এই 5-6 মাসের মধ্যে আমি আর কি কিছু টাকা এখানে প্লাস্টিকের ভারে কত হয় হোক, বাদাবাকি হাজব্যান্ডকে বলে কয়ে কিছু নেব। আমি তো আর একা ব্যবহার করব না, মেয়েকেই দিয়ে দেবো পার্মানেন্টের জন্য। সেই জন্য এইভাবে দুজনে মিলঝুলকে কিন্তু আমি ওই গলারটা বানিয়ে নেব। এইভাবে যদি হাতের গলার আংটি এইভাবে কিছু কিছু গোল্ড যদি বছরে বছরে বানানো যায়, তাহলে কিন্তু নিজের পক্ষে অনেক ভালো। মানে একসাথে তো আর মেয়ের বিয়েতে 4-5 ভরি সোনা কিনতে পারবো না, অত তো সামর্থ্য আমাদের নেই। সেই জন্য আগের থেকেই একটু বুদ্ধি খাটিয়ে সেই প্ল্যানগুলো করতে হবে। তো কবুতর ওদের তোমাদের এক ঝলক দেখিয়ে দিই, মুরগিদের তোমাদের এক ঝলক দেখিয়ে দিই, ওদের না দেখালেই নয়। হ্যাঁ, আর কবুতর আর মুরগিদের আমি কিন্তু খাবার দেই দুই বেলা, সকালে একবেলা দেই আর বিকালে দেই একবেলা, দুপুরে কিন্তু দেই না। ছোটো দিনের বেলা দুই বেলা খাবার দিলেই যথেষ্ট। এবার ঠান্ডার সময় মুরগিগুলো সব সাপ্লাই করব। সাপ্লাই করার পর 10-12টা হাঁস পুষবো আর কবুতর পুষবো। বাস, মুরগিদের মজা নেওয়া শেষ, এখন হাঁসের মজা নেব আর কবুতরের মজা নেব। মানে জীবনে বেঁচে থাকতে গেলে সব কিছুই মানে ট্রাই করতে হয়, কিভাবে ইনকামটা বাড়ানো যায়, কোনটাতে বেশি ইনকাম আসে, সবগুলোই ট্রাই করতে হয়।
আমার জীবনে আমি অনেক কিছুই ট্রাই করেছি মানে টাকা ইনকাম করার জন্য। তো যাই হোক, সংসারের কাজ সামলিয়ে আমি এসেছি দিদির বাড়িতে, দলের টাকা জমা করব দুজনে মিলে। তো আমি ফোন করলাম, তো একবার ফোন তুলেছিল, তারপরে রেডি হয়ে ফোন করলাম, তুললোই না। তো দিদির বাড়িতে আমি অলরেডি চলে আসলাম। এই যে দিদির বাড়ির উঠানটা অনেক বড়, আঙ্গিনাটা অনেক বড়, মানে জাস্ট দারুণ লাগে। বড় সড়ো বাড়ি আমার খুবই ভালো লাগে, যেহেতু আমার বাসা খুব ছোট্ট, সেই জন্য আমার বড় সড়ো বাড়ি খুবই ভালো লাগে। তো দিদি রেডি হচ্ছে, আর দিদির ছেলে আর কি বিছানায় শুয়ে মোবাইল ঘাটাঘাটি করতেছে। আর দরজাটাও ভালো লাগে, দিদির দরজাটা খুব সুন্দর হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। আমার এরকম দরজার খুব আশা, এরকম দরজা হলে না মোছামুছি করতে খুবই ভালো লাগে। এদের টিনের বাড়ি, টিনের বাড়ি হলেও বাড়িটা খুব সুন্দর আর কি, পরিষ্কার পরিচ্ছন্ন আছে এই দিদিটা খুব। তো এদের রান্নাঘর আলাদা, বারান্দা আছে, থাকার রুম আলাদা। তো কি বলবো আর, মানে এদের এই যে উঠানটা কত বড়, কত বড় উঠান, তো বেশ ভালোই লাগে। তো যাই হোক, এখন আমরা দলের টাকা জমা করতে যাচ্ছি। দিদি পান সুপারি বার করে দিল যে খাও, তো আমি কেটে নেব, এবার পান সুপারি খাবো। আমাদের গ্রামের মধ্যে এইটাই মানে প্রচলিত, কেউ কারো বাড়িতে গেলে প্রথমেই পান সুপারি দেয়। কিন্তু দিল্লিতে একটা সিস্টেম আছে, কোথাও কেউ কারো বাড়িতে গেলে পানি খেতে দেয়, কারণ পানি খেতে দেওয়াটা খুব জরুরি। কারণ সে অনেক দূর থেকে এসেছে না কাছে এসেছে ওটা পরের প্রশ্ন, গলা শুকিয়ে গেছে, একটু পানি খেলে গলাটা ভিজিয়ে নিলেই যথেষ্ট। কিন্তু দিল্লির সিস্টেমটা আমার খুবই ভালো লাগে। তো এই যে দেখুন দিদি সুপারি কাটতেছে, আমি সস্তা দিয়ে সুপারি কাটতে পারি না, তো দিদিকে বললাম তুমিই কাটো, তো উনি কাটতেছে। আমাদের প্রত্যেক মাসেই দলের টাকা আমরা 28-29 তারিখে দলের টাকা জমা দিই। আমরা 10 জনের দল করি, তো 50 টাকা করে করেছি। আমাদের দলের নাম হচ্ছে ক্ষুদ্র দল। আর আগামীতে আশা আছে 100 টাকা করে করব। দিদি বলছে আগামীতে 100 টাকা করে করবো। 200 টাকা করে করা যায়, যেহেতু আমরা লক্ষ্মীর ভাণ্ডার 1000 টাকা করে পাই, তো 200 টাকা ওখানে রেখে দিলে কিন্তু আমাদেরই জমাপুঞ্জি বাড়ে। তো তিন দলের মধ্যে তিনজন ব্যক্তি 50 টাকার উপরে আগায় না, সেই জন্য আর কি হয় না। তো দিদির রান্নাঘরটা তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। এই যে কত সুন্দরভাবে সাজিয়েছে, টিনের রান্নাঘর হলো, রান্নাঘরটা খুব সুন্দরভাবে সাজিয়েছে। তো দরজা দিয়ে দিল, এখন আমরা ব্যাংকের দিকে রওনা হব। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। এই যে রোদ উঠেছে, একেবারে কড়কড়ে রোদ উঠেছে। দিনের বেলা কিন্তু এরকমই কড়কড়ে রোদ হয়, রাত্রিবেলা কিন্তু ফ্যান বন্ধ করে শুতে হয়, মানে ঠান্ডা নেমেই এসেছে এক কথায়। তো চলো টাটা, আল্লাহ হাফেজ।